আমার নামে ফেক অ্যাকাউন্ট বানাইছে, বানাইয়া সেইয়া আমার নাম দিয়া, নাম্বার দিয়া ফেক অ্যাকাউন্ট বানাইয়া নাম্বার গ্রুপে ছাড়ছে, আর গ্রুপের যত ছেলেরা আছে আমার মোবাইলে ফোন করে, এরকম মানে যন্ত্রণা করে।
স্বামীর যন্ত্রণায় অতিষ্ঠ এক গৃহবধূ সুবিচার চেয়ে কৈলাশহর মহিলা থানায় দ্বারস্থ গৃহবধূ। প্রাপ্ত সংবাদে জানা যায়, কৈলাশহর দক্ষিণ কাচরাঘাট এলাকার বাসিন্দা বিক্রম কুমার দাসের সঙ্গে বিগত বেশ কয়েক বছর পূর্বে কাঞ্চনবাড়ি এলাকার বাসিন্দা সুপ্রিয়াদের সাথে বিবাহ হয়। বর্তমানে তাদের সংসারে একটি কন্যা সন্তান বর্তমান। সুপ্রিয়াদের অভিযোগ, বিয়ের পর কিছুদিন ভালোভাবে চললেও এরপর শুরু হয় সংসারে নানান ধরনের অশান্তি। বিক্রম কুমার দাস আকণ্ড মদ্যপান করে এসে তার স্ত্রী সুপ্রিয়া দেকে বেধড়কভাবে কারণে অকারণে মারধর করে। পাশাপাশি বিক্রম কুমার দাসের অন্য মহিলার সাথে প্রণয় সম্পর্ক রয়েছে। স্বামীর যন্ত্রণা সহ্য করতে না পেরে নিজে বাপের বাড়িতে চলে যায় সুপ্রিয়া দে। সেখানে গিয়েও শান্তিতে থাকতে পারছেন না সুপ্রিয়া দে, কেননা সামাজিক মাধ্যমে সুপ্রিয়াদের বিরুদ্ধে নানান ধরনের কুৎসা রটাচ্ছে বিক্রম কুমার দাস, যা সুপ্রিয়াদের মান সম্মানে আঘাত লাগছে। পাশাপাশি সুপ্রিয়া দে স্বামীর সঙ্গে ছেড়ে কৈলাশহর এলাকায় একটি ভাড়া বাড়িতে বসবাস করলেও সেখানে গিয়ে বিক্রম কুমার দাস নানান অশান্তি দিতে থাকে বলে সুপ্রিয়া দে জানায়। পাশাপাশি কৈলাশহরের একটি বনেদি স্কুলে সুপ্রিয়া দে কাজ করে, সেখানে গিয়েও নানানভাবে উত্তপ্ত করে বিক্রম কুমার দাস বলে জানায় সুপ্রিয়া দে, যার কারণে সে স্কুলের কাজও ছেড়ে দিয়েছে সুপ্রিয়া দে। বর্তমানে সুপ্রিয়া দে তার নিজ বাপের বাড়িতে বসবাস করছে। তার স্বামীর বিরুদ্ধে বিগত কয়েকদিন পূর্বে কৈলাশহর মহিলা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে উক্ত ঘটনার সুষ্ঠু বিচারের দাবিতে আজ সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয় সুপ্রিয়া দে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘটনার বিস্তারিত জানায় সুপ্রিয়া দে।
আমার তো স্বামী তো দীর্ঘদিন থেকে আমারে মারধর করে, এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারতাম না। দীর্ঘদিন থেকে আমারে যন্ত্রণা করে রে। এই মারধর, ঘরের মধ্যে নেশা করি আয়, আইয়া সেরিয়া ঘরের মধ্যে আমারে মারধর করে, অশ্লীল কথাবার্তা কয়। ছোটো একটা মেয়ে আছে, মেয়ের সামনে পর্যন্ত বহুত বাজে অশ্লীল কথাবার্তা কয়। আইয়া সেরিয়া ঘরো থাকা যায় না এর যন্ত্রণা। আমার নাম সুপ্রিয়া দে। বিক্রম কুমার দাস। আমরা লাভ ম্যারেজ হয়েছে, কিন্তু লাভ ম্যারেজ হয়েছে ঠিক আছে, কিন্তু আমি তো আইলাম বিয়া করে, আওয়ার পরে এতদিন থেকে সংসার করতে আছি এর লগে ভালোভাবে, কিন্তু হে তো আমার লগে ভালোভাবে সংসার করে না। নেশা করে এক নম্বরে, দুই নম্বরে অন্য মহিলার লগে সম্পর্ক আছে, মিডিলে অন্য মহিলারে লইয়া হে এক বছর সংসার করিয়া আইছে গিয়া। আমি আমার শ্বশুর বাড়িতে আসলাম, হে বোম্বাইত গেছে, বোম্বাই গেছে ইয়েরে লইয়া, আর একটা মহিলারে লইয়া বোম্বাই গিয়ে 1 বছর সংসার করছে। আমি আমার সন্তান শ্বশুর শাশুড়িরে লইয়া কাছারঘাট আমার বাড়ি, শ্বশুর বাড়ি আমি আসলাম 1 বছর। এরপরও আমি মানিয়া নিছি। হে 1 বছর সংসার করার পরে আবার আইছে আমার কাছে, আমি তো কিছু কইছি না, আমি মানিয়া নিছি। এখন মানিয়া নেওয়ার পরেও হে কয়েকদিন পরে পরে একটার পরে একটা, একটার পরে একটা মহিলার লগে সম্পর্ক করে। আর আমি মহিলার সঙ্গে কথা কইয়া কইয়া আমি সম্পর্ক ভাঙ্গাই। তবুও চেষ্টা করি যে আমি স্বামী লইয়া থাকতাম, সংসার করতাম। আমি দেখা যায় অতটা করার পরেও, এতটা মানিয়া নেওয়ার পরেও হে আমার লগে বালা ব্যবহার করেন না। হে একটার পরে একটা মহিলার লগে সম্পর্ক চালাইয়াই যায়। হ্যাঁ, এরপরে দিয়া ওই আমি এখন ঘরে মানে থাকতেই পারি না এর লাগে। আমি আর কেমনে থাকতাম? আমি লাস্ট পর্যন্ত হের এই অত্যাচার সহ্য করতে না পারিয়া আমি ছোটো একটা কাজ করি নেতাজি স্কুলে, নেতাজি ইংলিশ মিডিয়াম স্কুলে একটা ছোটো কাজ করি। তখন আমি তো হের যন্ত্রণা থাকতে পারি না দেখে আমি একটা ভাড়া ঘর লইছিলাম। প্রথম গেছি আমার বাবার বাড়ি, বাবার বাড়ি থেকে আইয়া ভাড়া ঘর লইছি, লইয়া কোনো রকম কষ্ট মষ্ট করে ভাড়া ঘর লইয়া সেটা ভাড়া ঘরও থাকছি। এই ভাড়া ঘর থেকে পর্যন্ত আমারে হে মানুষে হুমকি দিয়া হে বার করিয়া দিছে ভাড়া ঘর থেকে। বাবার বাড়ি ইস্ট কাঞ্চনবাড়ি, কুমারঘাট ইস্ট কাঞ্চনবাড়ি, এখান থেকে আইয়া সেটা থানার অভিযোগ দিছি, কিন্তু থানায় তো কিছু করলো না, তেমন কিছু অ্যাকশন নিল না, হের বিরুদ্ধে অ্যাকশন নিল না। আমি থানাতেও গেলাম, কোনো অ্যাকশন নিল না। আমি এখন মানে নিরুপায় হয়ে গেছি এখন পুরা। আমি চাইতাছি যে আমি মানে হে তো আমার নামে অনেক মিথ্যা অপবাদ তুলছে। আমি গেছি আমার বাবার বাড়ি, আমার নামে ফেক অ্যাকাউন্ট বানাইছে, বানাইয়া সেইয়া আমার নাম দিয়া, নাম্বার দিয়া ফেক অ্যাকাউন্ট বানাইয়া নাম্বার গ্রুপে ছাড়ছে, আর গ্রুপের যত ছেলেরা আছে আমার মোবাইলে ফোন করে, এরকম মানে যন্ত্রণা করে। হে আমার লগে কিচ্ছু এমনি ডাইরেক্ট কিচ্ছু করতে পারেন না, কিন্তু হে ইয়ে করতেছে, ফেক অ্যাকাউন্ট বানাইয়া অন্য আমার নামে বদনাম করছে, করিয়া সেটা মানে আমার ইয়ে করতেছে, মিথ্যা অপবাদ তুলছে। আমি হের যন্ত্রণা সহ্য করতে না পারি আমার বাবার বাড়িত গেছি, কয় বলে আমি অন্য ছেলের লগে গেছি গিয়া কইয়া আমার নামে মিথ্যা অপবাদ তুলছে হে। ফেসবুকেও ছাড়ছে, আমার ফটো দিয়া পোস্ট করছে, ফটো দিছে, নাম্বার দিছে, দিয়া সেটা আমার নাম দিয়া পোস্ট করছে, আমার মার নাম্বার পর্যন্ত হে my next number লিখে আমার মার নাম্বার পর্যন্ত হে দিলাইছে। আমি সুষ্ঠু বিচার চাই এটা। এখন আমি ভাড়া ঘর থেকেও বাইর করিয়া দিছে। আমার ছোটোখাটো একটা স্কুলে কাজ করি, কাজেও যাইতে পারতাম না। হে দা লইয়া বাইকর পিছে পিছে আমারে মারবার লাগি ঘুরে। এখন আমি কি করিয়া খাইমু, কেমনে চলমু, কে কয়দিন আমারে দেখবো? আমি এটা সুষ্ঠু বিচার চাই। আমি হের লাগি আমি কোনো জায়গাত থাকতে পারতাম না, পুরা কৈলাসহর ছাড়ি দেওয়া লাগে হের লাগি। কৈলাসহর থাকতে দেন না আমারে হে। হে তো বড় গুন্ডা হইছে, হে কৈলাসহর থাকতে দেন না। আমার পিছনে হে পুরা ইয়ের মতো শত্রুর মতো ইয়া লাগছে। আমার নামে বদনামও করছে, শত্রুর মতো লাগছে, আমার বদনামিও বানাইছে, বালা মতো থাকতেও দেন না, কাজও করতে দেন না। আমি এখন কি করিয়া চলমু, কেমনে চলমু আমি? আমার যে হে আমার লগে এরকম করে, আমার বাবার বাড়িত গিয়া থাকলাম কুমারঘাট, ওখানে পর্যন্ত গিয়া হে মানুষ পাঠাইয়া আমার হুমকি দেয়। আমি এখানেও থাকতে পারতাম না কুমারঘাট, আমি কই থাকতাম এখন? আমি আমারে হে ভালোভাবে থাকতেই দেন না, বাঁচতেই দেন না, আমার জীবনটার উপরে শেষ করে লিছে হে।
এগুলোর মধ্যে মুতে বানাইলাম। সুলাইও লাইছে বাবা। আস্তা করে চেপালাই রাখছে না। সুলাইলিছে পুরা।